তো দেখাবো মার্বেল ডাস্টের কাজ, কিভাবে মার্বেল ডাস্ট কাজ করতে হয়। দেখো মার্বেল ডাস্ট নিয়ে নিয়েছি, মুখে কাজ করছি, মুখের ফেস সুন্দরভাবে মুখের ফেস বানানো হচ্ছে, হাতে তৈরি ফেস একদম। সম্পূর্ণ মার্বেল ডাস্ট পাউডার ডাস্টার রেজিনের সাহায্যে মিশাতে হবে, সুন্দরভাবে মিশিয়ে কাজ করতে হবে। সম্পূর্ণ হাতে মুখ তৈরি করা প্রসেস। যারা ভিডিওটি দেখছো অবশ্যই ভালো লাগলে একটি লাইক শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ওপেন করবেন, যাতে এরকম নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছাতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। যারা মুখ বানানো দেখেছো, ফেস বানানো দেখেছো, তো সম্পূর্ণ এটা ফেস বানানো হচ্ছে একদম। আগে বালি সিমেন্ট দিয়ে কাজ করে নেওয়া হয়েছে, তারপর ওর উপরে মার্বেল ডাস্ট দিয়ে কাজ করা হচ্ছে। কোনো ক্র্যাক হওয়ার কোনো গল্প নেই, শ শ বছর চলে যাবে। এটা বাবা পঞ্চানন্দের মূর্তি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন প্লিজ, কেউ স্কিপ করে দেখবেন না। এরপরে আবার সুন্দরভাবে শুকিয়ে গেলে ঘষতে হবে, সুন্দরভাবে সিরিজ পেপার দিয়ে ঘষে প্লেন করতে হবে, একদম পুরো স্মুথ করতে হবে।
দেখো ভিডিওটি পুরোটি কাজ হয়ে গেছে, তো পুরো ভিডিওটি দেখাতে পারিনি। এরপরের ভিডিও রং করা ভিডিও দেখাবো পরের স্টেপ পার্ট 3-তে। Thank you.